মুহাররামুল হারাম, এই মাস, এই মাসটার নামই কি? মুহাররাম। এই মাসটার নাম কি? মুহাররাম, আরবি শব্দ। হাররামা ইউহাররিমু তাহরিমান ফাহুয়া মুহাররিমুন ওয়া হুররিমা ইউহাররামু তাহরিমান ফাহুয়া মুহাররামুন, ইসমে মাফউলের সিগা। মুহাররাম অর্থই সম্মানিত, যাকে অধিক অধিক সম্মান দেওয়া হয়েছে। মুহতারাম অর্থই সম্মানিত, কিন্তু বাবে তাফিল থেকে আসছে তো তার অর্থ হয়ে গেছে যে শুধু সম্মানিত না, সাধারণ নর্মাল সম্মানিত না, অধিক সম্মানিত। মুহাররাম, এই মাসটার নামই কি? মুহাররাম, মানে অধিক সম্মানিত মাস। কার পক্ষ থেকে? আল্লাহ পাকের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত, আল্লাহ পাকের দান করা সম্মানিত মাসের নাম কি? এই মুহাররম মাস। কি মাস? মুহাররম মাস। এই মাসকে সম্মান কে দিয়েছেন? আল্লাহ। কি কি দিয়ে দিয়েছেন? এই মুহাররম মাসকে আল্লাহ সারা জগৎ সৃষ্টি করার শুরু থেকেই সম্মান দিয়ে আসছেন। এমনকি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আজকের এই দিন পর্যন্ত এবং আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত এই মাসের সম্মান চলমান থাকবে। সুবহানাল্লাহ। যুগে যুগে মানুষ এমনও দেখা গেছে যে আল্লাহকে অস্বীকার করছে। মানুষ কি করছেন? আল্লাহকে অস্বীকার করছে, কিন্তু মুহররমের সম্মানকে অস্বীকার করে নাই। কাফেররা সারা বছর যুদ্ধ করত, কিন্তু মুহররম মাসে যুদ্ধ করত না। মুহররম, রজব, জিলকদ, জিলহজ, এই চারটা মাসে কাফেররাও যুদ্ধ করত না। এই মাসকে আল্লাহ তাআলা অনেকগুলি নিয়ামত দিয়ে আল্লাহ সম্মানিত করেছেন। এই মাসে আল্লাহ তাআলা অনেক আল্লাহ ওয়ালাদেরকে, ওলি আল্লাহদেরকে কবুল করে নিয়েছেন শাহাদাতের মাধ্যমে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত, হযরতে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত, আহলে বাইতের শাহাদাত, অনেক সাহাবায়ে কেরাম, তাবিঈন কেরামের শাহাদাত, অনেক ওলি আল্লাহর শাহাদাত, এমনকি অনেক আম্বিয়া কেরামেরও শাহাদাত এবং ইন্তেকালের দিন এই মুহররমের দিন। সুবহানাল্লাহ। খাস করে মুহররমের দশ তারিখ, যাকে আমরা কি বলি? আশুরা। কি বলি? আশুরা। এই আশুরা রোজাটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কি করে দিয়েছিলেন? আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন। মুহররমের দশ তারিখের রোজা ফরজ ছিল।
আমাদের নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামা দুনিয়াতে আসছেন, আসার পরে মক্কা শরীফের ছিলেন, সেখান থেকে মদিনা শরীফে হিজরত করে যান। হিজরত করে যাওয়ার পরে দেখতেছেন যে বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, হিজরত করে যাওয়ার পরে দেখতেছেন যে মদিনা যত ইহুদি আছে সব ইহুদিরা মুহররমের দশ তারিখ রোজা রাখে। তো নবীজি ডাক দিয়ে জিজ্ঞাসা করেন যে তোমরা মুহররমের দশ তারিখে রোজা রাখো কেন? তো মদিনার ইহুদিরা উত্তর দেয় যে এই দিন আমার খুশির দিন, আমাদের খুশির দিন এই জন্য যে এই দিনটা আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালাম এবং আমাদের জাতি বনি ইসরাইলকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে নাজাত দান করে, নীল নদকে পার করায় দেয় আর আমাদের সবাইকে মুক্তি দান করে, ফেরাউনকে নীল নদে ডুবায় আল্লাহ তাআলা মারে। তো এই খুশিতে, এই আনন্দে আমরা মুহররমের দশ তারিখ কি করি? মুহররমের দশ তারিখ আমরা রোজা রাখি। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে ইরশাদ করেন যে ইহুদিরা যদি মুহররমের দশ তারিখে রোজা রাখে শুকরিয়া আদায় করতে, আনন্দ উদযাপন করতে, তবে আমরা তো তার বেশি হকদার, আমরা তো আরো বেশি হকদার, তবে আমরা ইহুদিদের মতো একদিন রোজা রাখবো না, আমরা দুই দিন রোজা রাখবো। সুবহানাল্লাহ। কয়দিন? দুই দিন। তারা আনন্দ করতে, শুকরিয়া আদায় করতে একদিন রোজা রাখে, আমরা ইহুদিদের মতো একদিন রাখবো না, তাদের থেকে আমরা একটু পার্থক্য রাখবো, আমরা দুই দিন রোজা রাখবো। সুবহানাল্লাহ। দুই দিন রোজা রাখা শুরু করেন। তারপর আল্লাহ তাআলা রমজানের যে রোজা তিরিশ দিন, এক মাস, এক মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ ঘোষণা করেন। সুবহানাল্লাহ। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যে ব্যক্তি এই মাসটাকে পেল, অর্থাৎ এই রমজান মাসকে পেল, সে যেন পুরা মাসটা রোজা রাখে। সুবহানাল্লাহ। যখন এই আয়াতে পাক নাজিল হয়, রমজানের রোজাকে যখন ফরজ করা হয়, তখন নবীজি বলেন যে আগে আশুরার এই রোজাটা ফরজ ছিল, কিন্তু আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা এই রমজান মাসের এক মাস রোজাকে আল্লাহ কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। সুতরাং এই আশুরার যে রোজাটা, এটা নফল হয়ে গেল। কি হয়ে গেল? নফল হয়ে গেল সবার জন্য। নফলের আরবি শব্দ নফল অর্থ কি? অতিরিক্ত। নফল অর্থ কি? অতিরিক্ত। করলে সওয়াব, না করলে কি নাই? গুনাহ নাই। তবে আগে এই রোজাটাই কি ছিল? ফরজ ছিল। আশুরার দিনের রোজাটা কি ছিল? ফরজ ছিল। এত সম্মানিত দিন এটা।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে এই মুহররমের দশ তারিখে আশুরার দিনটা শুধুমাত্র মুসা আলাইহিস সালামের জন্য সম্মানিত না। তোমরা কি জানো যে এই মাসে আল্লাহ তাআলা কি কি নিয়ামত দিয়েছেন? সাহাবায়ে কেরাম বলেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন যে এই মুহররমের দশ তারিখে আল্লাহ কি দিয়েছেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা এই দুনিয়াকে বানান, আবার এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠান। এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবাও কবুল করেন, সুবহানাল্লাহ। এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউন থেকে নাজাত দান করেন, ফেরাউনকে নীল নদের মধ্যে ডুবায় মারেন। এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা হযরতে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে নাজাত দান করেন। এই মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছেন, যেমনি ভাবে এই দুনিয়া সৃষ্টি হয়েছে এবং এই দুনিয়ার ধ্বংস হবে, ফানা হবে, কিয়ামত হবে এই মুহররমের দশ তারিখ শুক্রবার। এই মাসকে সম্মান কে দিয়েছেন? আল্লাহ। এই জন্য বিভিন্ন আম্বিয়া কেরামের ঘটনা, আউলিয়া কেরামের ঘটনা, ওলি আল্লাহদের শাহাদাতের ঘটনা, এসব ঘটনা মিলিয়ে মহা সম্মানিত এই মাসের নাম কি? মুহাররম। মুহাররমের বাংলা অর্থ হলো অতি সম্মানিত। মুহাররমের অর্থই কি? অতি সম্মানিত। যে আল্লাহ তাআলা বিভিন্ন ঘটনা দিয়ে বিভিন্ন স্মৃতি বিজড়িত নবী এবং আম্বিয়া এবং আউলিয়া কেরামের এই স্মৃতি বিজড়িত এই মাস, এই মুহাররম মাসকে আল্লাহ তাআলা নানা দিক দিয়ে নানা ওয়াকিয়াতের দ্বারা, আম্বিয়া কেরামের স্মৃতির দ্বারা, আউলিয়া কেরামের স্মৃতির দ্বারা আল্লাহ সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ আলি না মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। এই মুহাররমুল হারাম মাস ইবাদতের মাস, আল্লাহ পাকের নৈকট্য লাভের মাস, আল্লাহ পাকের দেওয়া বিশেষ একটা মাস।
এই বারোটা মাসে বছরকে ভাগ করেন কে? আল্লাহ তাআলা। কোরআনে পাকে আল্লাহ তাআলাই এই বারো মাসের আলোচনা করেছেন, লম্বা আলোচনা, ওইদিকে আমি যাব না। তো বারো মাসকে, এই বছরকে বারো মাসে ভাগ কে করেছেন? আল্লাহ তাআলাই করেছেন। তা আল্লাহ তাআলার দেওয়া এই বারো মাসের মধ্যে প্রথম যে মাসটা আসে, এই মাসের নাম কি? এই মুহাররামুল হারাম মাস। এই মাস যখনই আগমন করে আল্লাহ পাকের কাছ থেকে সুসংবাদ নিয়ে আসে। কি নিয়ে আসে? সুসংবাদ নিয়ে আসে। আর এই মাসকে যারা সম্মান করে তাদের পক্ষ থেকে সুসংবাদ নিয়ে আল্লাহর কাছে ফেরত যায়। সুবহানাল্লাহ। এবং এই মাসটা আল্লাহর কাছে গিয়ে সুপারিশও করে, আল্লাহর কাছে গিয়ে সাফায়াতও করে যে আল্লাহ তোমার এই এই বান্দারা আমাকে সম্মান করেছে, আমাকে মর্যাদা দিয়েছে, আমাকে ইজ্জত দিয়েছে, এই মাসকে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেছে, কাটিয়েছে। আল্লাহ আমি তোমার নিকট সাফায়াত করলাম, সুপারিশ করলাম, আমাকে সম্মান করার কারণে তাকে তুমি মিনা হিসেবে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই মুহাররম মাসের সুপারিশের কারণে আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদেরকে কি দিয়ে দেয়? জান্নাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। তো এই মাসের সম্মান, এই মাসের ইজ্জত এতগুলি দিক দিয়ে আলোচনা করলাম, কিন্তু যখনই মুহাররামুল হারামের আলোচনা আসে, মুহাররমের কথা বলা হয়, আশুরার কথা বলা হয়, সব ঘটনা একদিকে, আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ, নবীজির কলিজার টুকরা ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার যে শাহাদাত, ওনার যেই কারবালার ময়দানে ওনার যে ওয়াকিয়াত এবং এজিদের বিরুদ্ধে যেই কারবালার ময়দানে যুদ্ধ, আর এই যুদ্ধে যে নাতিজা, এগুলি ঘটনা সমস্ত উম্মতের অন্তরে যখন চলে আসে তখন চোখ দিয়ে এমনি পানি চলে আসে। বাকি সব ঘটনা একদিকে আর নবীর বংশের কুরবানি আরেক দিকে। সুবহানাল্লাহ। সারা ঘটনা একদিকে আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের নবীর পরিবারের কুরবানির আলোচনা আরেক দিকে, নবী বংশের শাহাদাতের আলোচনা আরেক দিকে। সুবহানাল্লাহ। ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ। এক একটা কারবালা, এক একটা কুরবানির মাধ্যমে ইসলাম জিন্দা হয়। সুবহানাল্লাহ। কোন সময় আরাম আয়েশের মাঝখানে ইসলাম কিন্তু আগায় নেই। মুসলমান সারা জীবন, এটা ইমামে হোসাইন রাদিয়াল্লাহু দেওয়া শিক্ষা, নবী এবং নবীর পরিবারের দেওয়া শিক্ষা, যে ইসলামী এই হেদায়েতের রাস্তা, এই তারবিয়তের রাস্তা সর্বদা কিভাবে এগিয়েছে? কুরবানির দ্বারা এগিয়েছে, আত্মত্যাগের দ্বারা এগিয়েছে। কোনো সময় আরাম আয়েশের দ্বারা আগায় নাই। আমরা এটাই খেয়াল করি যে উমাইয়া সালতানাত ধ্বংস হয়েছে কিসের দ্বারা? আরাম আয়েশের দ্বারা। আব্বাসী সালতানাত ধ্বংস হয়েছে কিসের দ্বারা? আরাম আয়েশের দ্বারা। যেই কয়টা মুসলিম সালতানাত ধ্বংস হয়ে গেছে, হয় আরাম আয়েশের দ্বারা, মুনাফেকের মুনাফেকের দ্বারা, মুসলমান রূপী যে মুনাফেক যারা আছে, যারা সুরতে মুসলমান ছিল কিন্তু হাকিকতে মুসলমান ছিল না, তাদের দ্বারাই কিন্তু এই ইসলামে এত বড় বড় বিপদ আসে এবং খেলাফত শেষ হয়ে যায়, ইসলামী খেলাফতের অবসান ঘটে এই ধরনের হয় মুসলমান আরাম আয়েশের দ্বারা, আরেকটা হলো মুনাফেকের মুনাফেকের দ্বারা। কয়টার কারণে? দুইটা কারণে। প্রধান কারণ হচ্ছে মুসলমানের আরাম আয়েশ। মুসলমান কুরবানির রাস্তা ত্যাগ করে আরাম আয়েশের রাস্তা যখন ধরেছে, ইসলামী সালতানাত, ইসলামী যেই হুকুমাত, ইসলামের যে রওনাক, ইসলামের যে নূর, সেটা কবর হয়ে গেছে। আর মুসলমান যখন মুসলমানের মধ্যে মুসলমান রূপী মুনাফেক যখন ঢুকে গেছে, তখনই মুসলমানদের এই খেলাফতের অবসান ঘটে, এই এই অধপতন ঘটে। তো কারবালার ওই শিক্ষা যে যেই কোনোভাবেই হোক জান যাবে কিন্তু ইমান যাবে না, জান যাবে কিন্তু ইমান যাবে না। সারদাদ নাদাদ দস্ত দার দস্ত ইয়াজিদ হাক্কা কে বেনায়ে লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হুসাইন। যে মাথা দিয়ে দিছে, মাথা দিয়ে দিছে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এই কারবালার শিক্ষা কি? সারদাদ, হযরত খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কারবালার শিক্ষাটা কি? কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানের কাছে এই শিক্ষাটা কি? শিক্ষা হলো সারদাদ, তিনি মাথা দিয়ে দিয়েছেন, ফার্সি কালাম। উনি বলতেন সারদাদ মাথা দিয়ে দিয়েছেন, নাদাদ দাস্ত দার দাস্ত ইয়াজিদ, কিন্তু হাত দেন নাই ইয়াজিদের হাতে, জালেমের হাতে আপোষ করেন নাই, জালেমের হাতে আপোষ করেন নাই। জালেমকে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু আল্লামা ইবনে কাসির রিওয়ায়াত করেন যে এত কিছু হয়ে গেছে, নিজের কোলের বাচ্চা শহীদ হয়ে গেছে, কিন্তু ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদকে কেন মানে নাই? ইয়াজিদকে মানলে সমস্যা কি আছিল? ইয়াজিদকে মানে নাই কি জন্য? ইয়াজিদি আর হোসাইনের মধ্যে পার্থক্য কি? আল্লামা ইবনে কাসির তিনি তাফসিরে ইবনে কাসির লিখেছেন, আল্লামা ইবনে কাসির বর্ণনা করতেছেন যে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞাসা করা হয় যে ইয়াজিদের বায়াত আপনি কেন নেবেন না, ইয়াজিদকে কেন মানবেন না, তো ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু একটা কথাই বলেন, একটা লাইন বলেন যে তাকে আমি খলিফা কেমনে মানি? হুয়া তারিকুস সালাত ও শারিবুল খামর ও কাতিলুন নাস। কয়টা গুণ? তিনটা গুণের কারণে। কয়টা গুণের কারণে? তিনটা গুণ। ইয়াজিদের মধ্যে এমন তিনটা গুণ আছে যে তিনটা গুণ থাকার কারণে তার মুসলমানদের খলিফা হিসেবে মানা আমার জন্য হারাম।
মুসলমানদের খলিফা মানা আমার জন্য হারাম। সেই তিনটা গুণ কি? ওয়া তারিকুস সালাত, এক নাম্বার সে নামাজ ত্যাগকারী, সে নামাজ পড়ে না। বেনামাজি কখনো মুসলমানের খলিফা হইতে পারে না। এজিদ হুয়া তারিকুস সালাত, সে নামাজ ত্যাগকারী। ও শারিবুল খামর, মদ পানকারী, মদকে হালাল ঘোষণা করছে, নাউজুবিল্লাহি মিন জালিক। ওয়া তারিকুস সালাত, সে নামাজ ত্যাগকারী। আর নামাজ ত্যাগকারী কখনো কি হইতে পারে না, মুসলমানের খলিফা হইতে পারে না। ও তারিকুস সালাত ও শারিবুল খামর, এবং মদ পানকারী, মদ পানকারী কখনো কি হইতে পারে না, মুসলমানের খলিফা হইতে পারে না। ওয়া কাতিলুন নাস, আর মানুষকে হত্যাকারী, সে তার মন মতো না হইলেই মানুষকে হত্যা করে, তার মন মতো না হইলেই মানুষকে হত্যা করে। আর এই তিনটা গুণ যার ভিতরে আছে, আমার জান যাবে, আমার গর্দান যাবে, তারপরে ওই রকমের জালেমকে ইমামে হোসাইন কখনো খলিফা মানতে পারে না। বুঝতে পারছেন কথাটা, যে কেন ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু কেন মানেন নাই এই তিনটা গুণ? কারণ আমরা যদি বলি আমরা হোসাইনি, আমরা হোসাইনি, আমরা ইমামে হোসাইনকে মানি, আমরা হোসাইনি সুন্নি মুসলমান বলি আর নামাজ ত্যাগ করি, আমি কি হোসাইনি এজিদি বলেন তো? হ্যাঁ, আমি কি আসলে হোসাইনি নাকি এজিদি? এজিদি। ইমামে হোসাইন নিজে বলছেন যে হোসাইনি নামাজ পড়ে, এজিদি নামাজ পড়ে না। এজিদ তো ওই ব্যক্তি ওয়া তারিকুস সালাত, নামাজ ত্যাগকারী, আর শারিবুল খামর, মদ পানকারী। আমি আমি যদি বলি যে আমি নবীর বংশের ইমামে হোসাইনের দলের মুসলমান, আমি হোসাইনি মুসলমান দাবিও করি, আবার মদ পান করি, তবে কি আমি হোসাইন এজিদি? হ্যাঁ বলেন না, কি মুসলমান? এজিদি। হোসাইন আর মানুষকে হত্যাকারী। দেখেন আজকে হত্যা, হত্যাযজ্ঞ বাড়ছে না কমছে? হ্যাঁ বাড়ছে। আমি হত্যাও করবো মানুষকে, আবার মুখে মুখে দাবিও করবো যে আমি হোসাইনি মুসলমান, হবে? আমি কি আসলে হোসাইনি এজিদি? এজিদি। তো সুতরাং ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন যে এই তিনটা গুণ যার মধ্যে আছে সে এজিদি, আর তিনটা গুণ যার নাই সে হোসাইনি। হোসাইন নামাজ আদায়কারী, হোসাইনি কখনো মদপানকারী না, হোসাইনি মানুষকে হত্যাকারী না। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু এই শিক্ষা নিয়েই বলতেছেন যে শেষ পর্যন্ত সরদাদ নাদাদ দস্ত দর দস্ত ইয়াজিদ, ফার্সি কালাম খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ বলতেছেন যে মাথা দিয়ে দিয়েছেন নাদাদ দাস্ত, কিন্তু হাত দেন নাই, বন্ধুত্বের হাত দেন নাই। দার দাস্ত ইয়াজিদ, ইয়াজিদের হাতে হাত দিয়ে দিলে তো মেনে নিলেন, বেনামাজিকে মুসলমানের খলিফা মেনে নিলেন। হাত যদি দিয়ে দিতেন তাহলে মদ পানকারীকে মুসলমানের খলিফা মেনে নিলেন। হাত যদি দিতেন তাহলে মানুষের হত্যাকারীকে মুসলমানের খলিফা উনি মেনেই নিতেন। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু আনহু নিজের জান দিয়ে শিক্ষা দিয়েছেন যে সারদাদ মাথা দিয়ে দিয়েছেন, নাদাদ দাস্ত দার দাস্ত ইয়াজিদ, কিন্তু ওনার বন্ধুত্বের হাত, সমঝোতার হাত, সন্ধির হাতকে ইয়াজিদের হাতে দেন নাই। হাক্কা কে বেনা লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হোসাইন। সত্য কথা এই, প্রকৃত সত্য কথা এটাই যে আল্লাহ পাকের যে বেনা, কালেমার যে বেনা, ইসলামের যে বেনা, ইমানের যে বেনা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে কালেমা হাক্কা কে বেনায়ে লা ইলাহা ইল্লাল্লাহ আস্ত হোসাইন, উনি ওনার শাহাদাত দিয়ে কালেমার স্তম্ভ স্থাপন করে গেছেন, ইমানের স্তম্ভ স্থাপন করে গেছেন, ইমানের বড় নিদর্শন দেখায় গেছেন যে ইমানদার কখনো জালেমের সামনে, কাফেরের সামনে মাথা নত করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবার ইমানি জজবাকে, হোসাইন ইমানি জজবাকে আরো মজবুত করুক, আমিন।